মুরগি খেতে এসে ধরা পড়লো একটি অজগর। ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা ডিএসি পাড়ার ঘটনা। এলাকার বাসিন্দা লুৎফর রহমানের বাড়ি থেকে শুক্রবার সকালে প্রায় 7 ফিটের অজগর সাপটি উদ্ধার করা হয়। জানা গেছে, এই দিন ভোরে লুৎফর রহমানের মুরগি ঘরে মুরগি খেতে ঢুকে পড়ে অজগরটি। ওই সময় বাড়ির সদস্যরা মুরগির চেঁচামেচি শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি অজগর সাপ মুরগির ঘরের মধ্যে ঘোরাফেরা করছে। এরপরই আতঙ্কিত হয়ে পড়ে পরিবারের সদস্যরা। খবর দেওয়া হয় চালসার সর্বপ্রেমী যুবক দিবস রায়কে। দিবস এসে অজগরটি উদ্ধার করে নিয়ে যায়। সুস্থ থাকায় ওই দিনই সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে দিবস জানায়। উল্লেখ্য, এলাকাটির পাশেই রয়েছে ডাঙ্গি ডিভিশন চা বাগান। ওই চা বাগান থেকে অজগরটি চলে আসতে পারে বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.